সব শেষ। আমার কথা হয় না, কথা কইলে আমার বুক দেখেছেন ফাটতে ওঠে বাবা।
কত আসতে বাস যায় দেখেননি, এ তো দামু তুমি পড়ে বহুত পড়ে।
তুমি নদী ভাঙ্গিও না রে আল্লাহ, নদীর পার ভাঙ্গে পার করে এই তো নদীর খেলা। সকাল বেলা ধরে তুই এক কবর হাত কবর চলে যাবে।
আমার ভিটা বাড়ি চলে গেছে, কইতে সরকার কাছে আবেদন, আমার থাকার কোনো স্থান নেই। সরকার কাছে আমার এই আবেদন, আমার ভিটা বাড়ি।
আমরা তো সর্বহারা হইতাম, আর এত কিছু আমাকে ভাঙ্গিয়া তছনছ হইতো, এখন আমাকে মাথা গোজার ঠাই পর্যন্ত নাই।
এখন কিছুই নাই, সব আমাকে নদীতে লয়ে গেছে। এখন আমরা কিভাবে বাঁচবো মনে করেন? আমার ঘর নাই, দুয়ার নাই, জায়গা নাই, সম্পত্তি নাই, আমরা কেমনে?
এই এলাকাতে বিগত দেড় দুই মাস আগে থেকে নদী ভাঙ্গন শুরু হয়েছে।
বাড়ি, জায়গা জমি, ফসলি জমি, ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, কবরস্থান সহ অনেকের ঘর বাড়ি পদ্মা নদীতে বিলীন হয়ে গিয়েছে।
করেন লাইভ কাজ করেন, সমস্যা কি?
নিদ্রাহীন অবস্থায় আছে, তারা না খেয়ে আছে, এই একটা দুরবস্থা।
ইদানিং দুই মাস যাবৎ আমাদের প্রচুর পরিমাণ আমাদের গ্রাম ভাঙতেছে, কিন্তু আমরা অতীতে দেখেছি ঘাড়ে যখন ভাঙছে ডিসি মহলে আসছেন, চলে গেছে।
আপনারা এসির মধ্যে বসে বসে বাতাস খাবেন আর আরাম করবেন আর আমাদের ভিডিও দেখবেন। নদীতে ভেঙে ঘরবাড়ি সব নিয়ে যাচ্ছে, এটা আর হবে না।
আমি বিশেষভাবে অনুরোধ করব এদেরকে দ্রুতভাবে আপনি প্রশাসনের মাধ্যমে।
আরে ভাই এমনি তো ঢুকান, এমনি তো আবার ঢুকাইবেন।
একটাই দাবি আমাদের, একটাই, টেকসই বেড়িবাঁধ চাই, টেকসই বেড়িবাঁধ চাই, স্থায়ী বেড়িবাঁধ চাই। জীবন দিয়ে দেবে ইনশাআল্লাহ। জাজিরাবাসী এদের সাথে আমাদের সাথে আছে ইনশাআল্লাহ।
নদী তো সব শেষ হয়ে গেছে গা। এই এই বর্ষা আমি দেখিনি, যা করছি সব ঠিক গেছে গা। এখন সরকারের কাছে একটু আবেদন চাই, আমার থাকার জায়গা কোন স্থান দিব, আমি দেখিনি কোনো কিছু। আল্লাহ আমার দেখাইলো, আমার সরকারের কাছে আমরা বেদিন চাই, আল্লাহ যদি দেয়, সরকারের দেয়, তা আমরা চাই সরকারের কাছে। আমাদের কিছু বলতে কিছু নাই, সত্তর বছর ধরে বাড়ি আর না আমার আপনার জায়গা আছে?
প্রশ্ন করবি।
আমার জায়গা নাই বাবা, আমার কোনো জায়গা নাই। জায়গা কি এটা দিব, আমার জায়গা দিব কে? সরকার কাছে এনে আমি আবেদন করতে আসি।
তো আছেন আমাদের পৈলন মোল্লার মুজা জাজিরা থানাধীন ভয়াবহ নদী ভাঙ্গনে কবলিত।
হ্যাঁ স্যার, থামো তো।
তো আমরা দীর্ঘ দুই মাস যাবতেই আসলে নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত। আমরা দেখেছি বিগত দিনে জিরো পয়েন্টে যা নদী ভাঙছে সেখানে কিন্তু পর্যাপ্ত জিরো ব্যাগ ডাম্পিং করছে এবং বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে, কিন্তু বিশেষ করে আমাদের এই পৈলন মোল্লায় কোনো ধরনের পদক্ষেপ আমরা চোখে দেখি নাই এমনকি দৃশ্যমান নাই। আমাদের এখানে প্রায় চল্লিশটা ঘর বাড়ি অলরেডি বিলীন হয়ে গেছে নদী গর্ভে, এবং অসংখ্য এখানে একটা মসজিদ ছিল, মসজিদ টোটালি চলে গেছে, একটা কবরস্থান আছে সেটাও চলে গেছে নদী গর্ভে।
হুম, কবরস্থান।
তো আমরা দেখি নাই কোনো জোর জোরালো পদক্ষেপ এখানে আমরা দেখি নাই। এই নদী ভাঙ্গনের একটাই কারণ, সেটা হলো আমরা জানি এখানে কিছু অসাধু লোক বালু উত্তোলন করছে, সেটার প্রভাবেই এইখানে নদী ভাঙ্গন দেখা দিছে। তো আমরা জোর দাবি জানাই আমাদের এখানে অতি জোরালিভাবে জিরো ব্যাগ ডাম্পিং করুক এবং আমাদের নদী ভাঙ্গনের হাত থেকে আমাদের এলাকাবাসীকে রক্ষা করুক।
জিও।
মোল্লারকান্দি নদী ভাঙ্গনের কবলে পড়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক ঘর বাড়ি, জায়গা জমি, মসজিদ, মাদ্রাসা, দৃষ্টিনন্দন বিল্ডিং, কবরস্থান ভেঙে নদীর মধ্যে চলে গেছে। আমরা এ থেকে উত্তোলন পেতে চাই এবং সরকারের কাছে আমরা আহ্বান জানাইতে চাই যে আপনারা অতি দ্রুত আমাদের জন্য একটা ব্যবস্থা গ্রহণ করেন, আমাদের এলাকাকে রক্ষা করেন, মানুষকে রক্ষা করেন, এই জনপদ নগরীকে একটা নিরাপদ নগরী হিসেবে আপনারা গড়ে তুলুন। এটা আমি
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন অসহায় সবকিছু হারিয়ে আজকে লাস্ট পর্যন্ত নিজের ছবি হাতে নিয়ে নিজেই ব্যানার নিয়ে দাঁড়িয়ে গেছেন। আজকে আমাদের এখানে যে একটা মানববন্ধন শুরু হয়েছে সে বিষয়টা আজকে তুলে ধরবো। আমরা কতটা ক্ষতিগ্রস্ত এবং কতটা অসহায় আজকে এই মানববন্ধনের আয়োজন করেছে এবং অসহায় মানুষের জীবনযাত্রা যাদের ঘর বাড়ি সব হারাই ফেলছে তাদেরকে নিয়ে আজকে একটা মানববন্ধন করেছে এবং কি কি করছে সেটা দেখাবো। দেখেন আমাদের কত কিছু হারাইছে আজকে।
ويوم أبعث حيا ذلك عيسى بن مريم قول الحق الذي فيه يمترون. ما كان لله أن يتخذ من
যেন আমাদের এলাকাবাসী ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে নিরাপত্তা পায়।
এই এলাকাতে বিগত দেড় দুই মাস আগে থেকে নদী ভাঙ্গন শুরু হয়েছে। অলরেডি অনেক মানুষের জায়গা জমি, ঘর বাড়ি, মসজিদ, মাদ্রাসা, স্কুল নদীতে ভেঙে, কবরস্থান সহ নদীতে ভেঙে পদ্মার নদীতে বিলীন হয়ে গেছে। মানুষের আতঙ্ক, মানুষের কষ্ট, আমরা চাই যে এখানে একটা স্থায়ী বেড়িবাঁধ হোক। সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি এবং আমরা প্রতিনিধি যারা আছেন সকলের কাছে আমরা একটা দাবি জানাই যে এখানে স্থায়ী বেড়িবাঁধ তৈরি করা হোক, যাতে করে আর কোনো মানুষের ঘর ভেঙে না যায়, আর কোনো মানুষের কষ্ট না হয়, জায়গা জমি ফসল নদীর মধ্যে বিলীন না হয়ে যায়, দাবি জানাচ্ছি।
বাড়ি, জায়গা জমি, ফসলি জমি, ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, কবরস্থান সহ অনেকের ঘর বাড়ি পদ্মা নদীতে বিলীন হয়ে গিয়েছে। আজকে তারা নিঃস্ব, কোথায় থাকবে? অতএব দেশের যারা পরিচালক আছে তাদের প্রতি আমাদের উদারত আহ্বান থাকবে, পদ্মা নদী রক্ষার্থে অত্র এলাকাকে বেড়িবাঁধের টিকসই বেড়িবাঁধের মাধ্যমে এলাকার এই এলাকাকে রক্ষা করার জন্য, সাথে সাথে যারা আমাদের দেশে ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সরকারের ভাবি সরকারের পক্ষ থেকে তাদের এই ক্ষতিপূরণ দেওয়ার জন্য উদারত আহ্বান করবো ইনশাআল্লাহ।
করেন লাইভ কাজ করেন, সমস্যা কি?
নিদ্রাহীন অবস্থায় আছে, তারা না খেয়ে আছে। এই যে একটা দুরবস্থা, এই দুরবস্থার একমাত্র কারণ হল এই আমাদের নদী ভাঙ্গনের রোধে সরকারিভাবে এই পর্যন্ত স্থায়ীভাবে কোনো বেড়িবাঁধের ব্যবস্থা করা হয় নাই। আপনারা জানেন যে যখনই যেখানে সেটা বন্ধ হয়ে যায় আর কোনো ব্যবস্থা থাকে না। আমরা আজকে সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাইতে চাই এবং প্রতিনিধি যারা আছে সকলের কাছে উদাত্ত আহ্বান জানাইতে চাই, অনতি বিলম্বে এই পয়লান মোল্লার কান্দির নদী ভাঙ্গন রোধে স্থায়ী বেড়িবাঁধের জন্য ব্যবস্থা উদ্যোগ গ্রহণ করতে হবে।
ভাই ঠিক।
এবং যাতে করে আরেকটা ঘর বাড়ি নদীর মধ্যে বিলীন না হয়, আর কোন মানুষের কষ্ট না হয়, সেই জন্য অবশ্যই দুর্বার কোন আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমরা সরকারের কাছে এবং জেলা প্রশাসকের কাছে আবারও জোরদার আহ্বান জানাচ্ছি, আর কোন মানুষের ঘর যেন পদ্মা নদীর মধ্যে বিলীন না হয়। আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এই পর্যন্ত, তারা এই পর্যন্ত এক প্যাকেট, তারা তাদের জন্য অবশ্যই ত্রাণের ব্যবস্থা করতে হবে, ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। যাদের ঘর বাড়ি ভেঙে গেছে তাদের জন্য ঘরের ব্যবস্থা করতে হবে। যাদের জমি পদ্মা নদীর মধ্যে বিলীন হয়ে গেছে তাদের থাকার জন্য জমির ব্যবস্থা করে দিতে হবে। যার যে ক্ষতি হয়েছে সে কথাগুলো বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ইদানিং দুই মাস যাবৎ আমাদের প্রচুর পরিমাণ আমাদের গ্রাম ভাঙতেছে, কিন্তু আমরা অতীতে দেখেছি ঘাড়ে যখন ভাঙছে ডিসি মহলে আসছেন, মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা বা ষাটটা বাড়ি অলরেডি চলে গেছে।
আপনি আমাদেরকে এই স্থায়ী বেড়িবাঁধের যে প্রকল্প, এটা আমাদের এখানে পাশ হয়েছে, কাজও চল, নদী ভাঙ্গা হতে রক্ষা পাবেন। এবং ইমার্জেন্সি যে জিও ব্যাগটা আছে, এটা যদি এখন ইদানিং আমাদের মাঝে নাই, আমরা পানি।
সম্মানিত এলাকাবাসী, প্রিয় পৈলান মোল্লার আমার ভাই ও বন্ধুগণ, আমার মা ও বোনেরা, এই আমাদের প্রিয় পৈলন মোল্লাবাসীর জনগণ আজকে কেউ আমরা ভালো না, কথা বলেন ঠিক না বেঠিক? প্রথমত কথা হলো, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে যত আযাব এবং গজব দেন, এটা মানুষের হাতের কামাই। সকলের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আমরা যেন তওবার জীবন গড়তে পারি। আল্লাহ তাআলা যেন এই তওবার মাধ্যমে নদী ভাঙ্গনকে আমাদের থেকে ফিরিয়ে দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। পান করব এই পৈলান মোল্লার মানুষের ষাট থেকে সত্তরটি ঘর বাড়ি আজকে তারা পদ্মা নদীতে বিলীন করে দিয়ে জায়গা জমি, ফসলি জমি, ধর্মীয় প্রতিষ্ঠান, কবরস্থান আজকে তারা দিশেহারা মানুষের মতো ঘরের ঘর ছাড়া সাধারণ গাছের নিচে তাদের বসবাস। এমন একটা দুর্যোগপূর্ণ অবস্থায় আমরা তাদের পাশে যেভাবে দাঁড়িয়ে তাদেরকে সমবেদনা জ্ঞাপন করার দরকার ছিল, আমরা মানুষ হিসাবে সেভাবে তাদেরকে সমবেদনা জানাইতে পারতেছি না। অতএব আজকে দেশে যারা পরিচালক আছেন, আপনাদের কাছে আমাদের উদারত আহ্বান।
আমরা সকলে অবগত আছি, দীর্ঘ দেড় মাস যাবৎ আমাদের পৈলান মোল্লার রাস্তার মাথায় এবং আশেপাশে চতুর্দিকে নদী ভাঙন শুরু হয়েছে। সেই নদী ভাঙন এখনো পর্যন্ত চলমান রয়েছে। আমি উপর মহোদয়দেরকে জানাতে চাচ্ছি, আপনারা এসির মধ্যে বসে বসে বাতাস খাবেন আর আরাম করবেন আর আমাদের ভিডিও দেখবেন। নদীতে ভেঙে ঘরবাড়ি সব নিয়ে যাচ্ছে, এটা আর হবে না। এখনকার জনগণ আন্দোলন করতে শিখে গিয়েছে, রুখে দাঁড়াতে শিখে গিয়েছে। অতএব আমরা সতর্ক করতে চাই, আপনারা যদি কোনো পদক্ষেপ না নেন তাহলে অতি বিলম্বই আমরা পদ্মা ব্লকেট করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আপনি অতি দ্রুত আমাদের এই কাজ বাস্তবায়ন করুন। আমরা কোনো ত্রাণ চাই না, আমরা স্থায়ী বেড়িবাঁধ চাই, আমরা কোনো খাবার ভিক্ষা চাই না, আমরা থাকার জায়গা চাই। এটাই আমার একমাত্র কথা। অতএব আপনারা অতি দ্রুত এই কাজ বাস্তবায়ন করুন। আমাদের এলাকার যুবকরা মিলে, পুরা জাজিরাবাসী মিলে প্রয়োজনে আমরা পদ্মা ব্লকেট করবো ইনশাআল্লাহ। সকলের কানে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাই।
আজকের এই নদী ভাঙ্গন, এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত এলাকাবাসী ও দূর দূরান্ত থেকে আগত আমাদের মিডিয়া ভাই ও আমাদের অন্যান্য নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, বিশেষভাবে পানি উন্নয়ন বোর্ডের বর্তমান এসও উনিও আমাদের মাঝে উপস্থিত আছেন।
বিশেষ করে আজকে দুঃখের বিনিময় বলতে হয়, আজকে বিগত প্রায় দুই মাস দুই মাস যাবৎ আমাদের পৈলন মোল্লার কান্দি পূর্ব লাউডোবা তিন নং ওয়ার্ডের বন্ধুরা আমার, আমি আজ জোরালোভাবে অনুরোধ করতেছি প্রধান উপদেষ্টার কাছে যে বাংলাদেশের গণমানুষের এবং উপদেষ্টা পরিষদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি যেইভাবে এই পদ্মা সেতু পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে এই পদ্মা বেড়িবাঁধ নির্মাণ কাজ করতেছেন, এই নির্মাণ কাজ একসাথে এক বাক্যে এই কোম্পানিরা যদি না করে তাহলে কোনোদিনই এই নদী ভাঙ্গন রোধ করা সম্ভব নয়। প্রিয় উপদেষ্টা পরিষদের সমস্ত ব্যক্তিবর্গকে আমি জোরালোভাবে পায়ে হাত দিয়ে বলতে চাই যে আপনারা আমাদের এই পদ্মা বেড়িবাঁধ অতি দ্রুত স্থায়ীভাবে করার জন্য চেষ্টা করুন। আর বিশেষভাবে আমাদের একচল্লিশটা পরিবারের ঘর বাড়ি পদ্মা নদীতে বিলীন হয়ে গেছে, যাদের থাকার জায়গা নাই, যাদের রাতে ঘুমানোর জায়গা নাই, একটা ঘর দেওয়ার মতো জায়গা নাই। আমি বিশেষভাবে অনুরোধ করব এদেরকে দ্রুতভাবে আপনি প্রশাসনের মাধ্যমে, ইউনিয়নের মাধ্যমে, আমাদের জাজিরা ইউনিয়নের মাধ্যমে তাকে ঘর দেওয়ার ব্যবস্থা করে দেন।
ঠিক
আর একটু বিশেষভাবে অনুরোধ করব আপনাদের পানি উন্নয়নের প্রতি, পানি উন্নয়ন বোর্ডের প্রতি, যেখানে এক্সচেঞ্জ আছেন, জিএম আছেন এবং এসও আছেন, যত সকল পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের প্রতি উদার্ত মনে আহ্বান করব, আপনাদের যে নতুন পরিকল্পনা হয়েছে, নতুন বাজেট হয়েছে, সেই বাজেটের মাধ্যমে থেকে আমাদের এখানে কিছু কিছু ইমার্জেন্সি জিও ব্যাগ দিয়ে আমাদের কিছু রক্ষা করুন, একটু রক্ষা করুন।
ঠিক।
আমরা আপনাদের কোনো রাজনৈতিক প্রভাবের জন্য চাই নাই। আমি বিশেষভাবে একটা বাড়ির বিল্ডিং চলে গেছে, এবার আর একটা জমি নাই থাকার জন্য আজকে কাজীর হাটে বাসা ভাড়া দিয়ে রাখতেছে, অনেক বাড়ি ঘরে নিয়ে গেছে, মানুষ রাস্তায় বাদাম দাঁড়িয়ে শুয়ে থাকতেছে। আপনারা মানুষ না, আপনাদের কি একটু মায়া নাই? আপনারা আমাদের জাজিরা উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে আমাদেরকে একটু সার্বিক সহযোগিতা করুন।
হ্যাঁ, এমনি এমনি পুরোটা করবেন। Slogan, slogan, slogan.
আরে ভাই এমনি তো ঢুকান, এমনি তো আবার ঢুকাইবেন। হাত উঠান, হাত উঠান, হাত উঠান। মাইকে ঘুরান, ঘুরান। হ্যাঁ ঠিক আছে, আপনি আপনি ঘুরান।
ভালো ট্রলার চালাও কে রে? যাও মিয়া, ট্রলার কে চালাও?
তুই ওটা রাখ আমার তো।
দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, টেকসই বেড়িবাঁধ চাই, টেকসই বেড়িবাঁধ চাই, স্থায়ী বেড়িবাঁধ চাই। দাবি আমাদের একটাই, টেকসই বেড়িবাঁধ চাই। দাবি আমাদের একটাই, স্থায়ী বেড়িবাঁধ চাই।
ওইটা রাখেন, আমরা খোলা দিতেছি। চালান ভাই, চালান।
আপনারা যদি আমাদের যুবকদের সাথে থাকেন, আপনারা যদি আমাদের যুবকদের সাথে থাকেন, ইনশাআল্লাহ সামনে আমরা আরো এগিয়ে যাব, সরকার পর্যন্ত চলে যাব ইনশাআল্লাহ। দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, স্থায়ী বেড়িবাঁধ চাই। দাবি আমাদের একটাই, স্থায়ী বেড়িবাঁধ চাই, স্থায়ী বেড়িবাঁধ চাই। দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, স্থায়ী বেড়িবাঁধ চাই, স্থায়ী বেড়িবাঁধ চাই। দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, স্থায়ী বেড়িবাঁধ চাই, স্থায়ী বেড়িবাঁধ চাই। দাবি আমাদের একটাই, স্থায়ী বেড়িবাঁধ চাই। দাবি আমাদের একটাই।
নতুন করে জানানোর কিছু নাই, আপনারা সকলে অবগত আছেন। বিগত দুই মাস ধরে যেভাবে ভাঙতেছে, আমি মনে করি বাংলাদেশের কোথাও এটা এমন নয় যে কেউ জানে না, সকলে আপনারা জানেন। আমরা এতটুকু জানি আপনারা এসির ভিতর বসে বসে আমাদের এই ভাঙ্গা দেখতেছেন, কিন্তু কোনো পদক্ষেপ নিচ্ছেন না। আমরা এগুলো অনেক দিন যাবৎ দেখে আসছি, বিভিন্ন জায়গায় মানববন্ধন হচ্ছে, কোনো কাজ হচ্ছে না। তবে আমি এতটুকু বলতে চাই, এখনকার জনগণ আর ওই আগের জনগণ নাই যারা কোনো পদক্ষেপ নিতে পারে না। এখনকার মানুষ সচেতন, তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে পারে। যদি আপনারা স্থায়ী বেড়িবাঁধ না দেন, আমাদের জন্য কোনো সাহায্য না আসে, তাহলে আমরা আন্দোলন করতে বাধ্য হব। আমরা আমরা পুরো জাজিরাবাসীকে নিয়ে পদ্মা ব্লকেট করে দেব, ঢাকার সাথে পুরা শরীয়তপুর এবং বরিশালের সাথে সংযোগ বিচ্ছিন্ন করে দিব। আপনারা ঠিকই আসবেন, তখন আপনাদের প্রশাসন এসে যদি আমাদের লাঠি চার্জ করে তাহলে আমরা থামবো না ইনশাল্লাহ। প্রয়োজনে আমরা প্রশাসনের সাথে লড়াই করব, জীবন দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের জাজিরাবাসী এদের সাথে আমাদের সাথে আছে ইনশাআল্লাহ।
অন দেন যেইভাবে থাকতাছি, থাকতে অনেক কষ্ট, বাড়ি গাড়ি কিছুই তো নাই, অনলা আছি গাছতলার পাঁচতলা, আর কি করবো ভাই।
হুম
এখন যেই পজিশন হয়েছে, বাড়ি ঘর যেডু আছে এডু আর থাকবো না, থাকবো কিছুই থাকবো না। এখন ওই যে কয় অমকের কাছে কইব হেমকের কাছে, কার কাছে কই কি আল্লাহর লগে কি কেউ পারবো পারবো না কি? এখন দুনিয়াতে যদি বেকে সবাই মিলে যদি কইতো যে এখানে অস্থায়ী বেরি ব্যান্ডা দিলে তাহলে কি এই মানুষটি থাকতে পারতো?
হুম।
বাবা না, আমার অনেক কথা কাজ করে না, আমার এই বাড়ির কথা মনে করলে আমার শরীর অনেক দুঃখ করে বাড়ি অনেক সাধনা করে ঘর দিছে, আজ ঘর ছাড়া বাড়ি ছাড়া কিছু ছাড়া আমার কাছে কি হন বা কি কি হবে বাবা। আল্লাহ এর থেকে আমার নিয়ে যাওয়াই ভালো, বাড়ি গাড়ি না থাকলে আর কি থাকবে, কিছু থাকবে না। আমি আর কিছু কইতে পারবো না বাবা, বাড়ির কথা মনে হলো আমার বুক ফাটে উঠে। আল্লাহ যা করছে ভালোই করছে। এখন ওই ও ছোট ছোট পোলাহান আছে, পোলাহানের কাছে শোনা বাবা, আমার এই কথা মনে করলে আমার এমনি স্ট্রোক একবার করছি, আবার করে নিঃশ্বাস থাকতে আমার কথা একটু মনে হয় ঘর করে সব শেষ। এখন আমার কথা হয় না, কথা কইলে আমার বুক দেখেছি ফাটতে ওঠে বাবা, আর কি করবো, যা আল্লাহ করছে ভালাই করছে বাবা। আজকে বাড়ি গাড়ি থাকতে না ঘর থাকতে ভয় বাইরে হয়েছে, লাভ নাই। ওই যে নাতির সাথে করে যে না নানি কান্দ, তোরা কান্দতে কান্দতে তলাই দিছে আমারে, আর কিছু কইতে পার না বাবা। আমার মা ঘর দুয়ার থাকতে ভাই বাবাই বাইরে বেঁচেছে, কই খাওন কই নন কই টেনশন, নানান টেনশনই আছি বাবা।
আল্লাহ যদি এ কর্ম করে কখনো ভাবেনি বাবা, কারো দিন এই দিন করে না, আল্লাহ আমাকে করছে, মানুষের দিন করে না। সবার দিন আল্লাহ সুস্থ রায়, আল্লাহ যখন আমার নিদান দিছে দেখ, মানুষের দিন দেয় না। এত কষ্ট করে বাড়ি করে আজকে বাড়িতে থাকতে পারি না বাজান।
বললেন
আমার দিকে তাকান না, আমার দিকে তাকাইবে।
হ্যাঁ দিকে তাকায় কথা কবেন ভাই, প্রশ্ন করেন।
আপনার বাড়িঘর নদীতে চলে গেছে,
আমার বাড়ি ঘর চলে গেছে।
এখন আপনি কি চান?
আমি চাই সরকারের কাছে আমি কি আপনি থাকবো, আমাকে আমি একটু জায়গা দিব, এই চাই। আমার কিছু নেই, সব চলে গেছে, আছে কিছু কিছুই নেই, আমার কিচ্ছু বলতে কিছু নাই, বুঝছেন? এই দুঃখের কথা আমি কারো কাছে কার কাছে কম, আমার অন্য কোনো জায়গাও নাই, বাড়ি নেই। এবার আমি সত্তর বছরের মধ্যে এই বাড়ি ঘর ছেড়ে দিলাম, এখন সব চলে গেছে, আমার কোনো পথ নাই আর, আমার কিছু বলতে কিছু নাই। আমার সরকারের কাছে আবেদন, আমি একটু জায়গা চাই, কোন আমার।